আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা যাচ্ছি হচ্ছে সীতাকুণ্ড কমলদহ ট্রেইলে। আপনাদেরকে দেখাবো পুরো ভিডিওতে আমরা সীতাকুণ্ড কমলদহ ট্রেইলে গিয়ে কী কী করলাম, কয়টা ঝর্ণায় গেলাম এবং কোথা থেকে গেলাম, কীভাবে গেলাম, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো আমরা যাত্রা শুরু করলাম প্রথম হচ্ছে এখান থেকে। এখান থেকে আমরা একটা ট্যুরিস্ট গ্রুপের সাথে অ্যাড হই। অ্যাড হওয়ার পরে এদের সাথে আমরা চলে যাই বাসে করে সীতাকুণ্ড কমলদহ। কমলদহ নেমে রেল লাইন পার হয়ে আস্তে আস্তে ক্রস করে আমরা যাচ্ছি হচ্ছে ঝর্ণার কাছাকাছি সেই আমাদের গন্তব্যে। তো আমরা এই মুহূর্তে রেল লাইন পার হচ্ছি। পার হওয়ার পরে এখানে ফটোশুট করলাম। ফটোশুট করার পরে এখন আমরা পার হয়ে যাব নাস্তা করতে। নাস্তা করতে যাওয়ার সময় আমরা এই সুন্দর পথ ধরে হেঁটে যাই এবং আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমাদের এখন নাস্তা করা শেষ। নাস্তা করা শেষে আমরা dress up change করে এখন আমরা হেঁটে যাচ্ছি প্রথম ঝর্ণা যেটাতে, সেটা হচ্ছে ছাগলকান্দা ঝর্ণা, যেটাতে আমরা যাওয়ার জন্য উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন পাহাড়ে সেই রাস্তা ধরে হাঁটতেছি, ঢুকবো কিছুক্ষণ বন জঙ্গল এবং খুব সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য। এই যে আমরা এখন আছি হচ্ছে সেই ঝর্ণার পথ ধরে হাঁটা এক ঝিরি পথে। এই যে কাদামাটি পার হয়ে এখন আমরা ছোট ছোট ঝিরি পার হয়ে যাচ্ছি হচ্ছে ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি। এবং এই যে এখানে একটা মজার ঘটনা হচ্ছে কি, এই যে আমার ট্যুরিস্ট গ্যাংয়ের এক বড় ভাই তার স্যান্ডেলটা হারিয়ে ফেলতেছে পানির মাঝে, এবং এই আমরা পার হচ্ছি ঝর্ণার মাঝে, হারিয়ে যাব আস্তে আস্তে। এই যে আমি যার সাথে হাত মিলালাম সে হচ্ছে একজন Cristiano Ronaldo fan. সে বারবার সেখানে সিউ সেলিব্রেশন দিচ্ছে। তা আমি বলতেছি সবাইকে, এটা আমার ভাই, এটা আমার ভাই। এই যে এখন আমরা কমলদহ ট্রেইলের প্রথম স্টেপ পার হয়ে ঝিরিপথ ধরে হেঁটে হেঁটে যাচ্ছি ঝর্ণার সেই কাঙ্ক্ষিত স্থানে। এই সুন্দর জায়গাগুলো দেখতে আপনাদের নিশ্চয়ই পাহাড়ে যেতে হবে এবং পাহাড়কে উপভোগ করতে হবে, পাহাড়ের সৌন্দর্য দেখতে হবে। এবং ঝর্ণায় যাইতে হলে যে ঝর্ণায় যাওয়ার পথে আপনি যে পাহাড়ের সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন, সেগুলো কখনো বলার মতো নয়। আপনার থেকে গেলে ফিরে আসতে মন চাইবে না। কিন্তু ঝর্ণায় যাওয়া অনেক কষ্ট এবং অনেক পরিশ্রম বলা যায়, কারণ হচ্ছে কি, ওখানে অনেক পাহাড় বেয়ে উঠতে হয়, অনেক রিস্ক এবং অনেক ঝিরিঝিরি পথ ধরে হেঁটে যেতে হয় এবং অনেকক্ষণ হাঁটার পরে আমরা সেই কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা পাবো। আমরা এখনও হাঁটতেছি হচ্ছে ঝিরিপথ ধরে সেই ঝর্ণা যাওয়ার জন্য।
তো আমরা হাঁটতে হাঁটতে বিভিন্ন ভিডিও ক্লিপস নেই এবং সৌন্দর্যগুলো আপনাদের দেখার জন্য, উপভোগ করার জন্য তুলে ধরি। এই ঝর্ণার সাথে সুন্দর সুন্দর এই ঝিরিপথগুলা, বনের পাহাড়ের মাঝখানে হেঁটে যাওয়া, গান করা, বন্ধুদের সাথে ট্রেইলে যাওয়া, হাঁটতে হাঁটতে গানের সুরে মাতিয়ে তোলা এবং বন্ধুদের সাথে উপভোগ করা সব কিছু, বন্ধুদের সাথে দুষ্টামি করা, এসব করতে করতে আমরা ঝর্ণার কাছাকাছি চলে আসি। আমাদের প্রথম ঝর্ণাটা হচ্ছে কমলদহ ঝর্ণা, যেটাতে যাওয়ার জন্য সকাল 7টায় আমরা ঘুম থেকে উঠছিলাম এবং অনেক কঠিন কঠিন পথ পাড়ি দিয়ে এটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন সেই ঝিরিপথ ধরে হাঁটতেছি। অনেকক্ষণ হাঁটার পর আমরা এখন চলে আসছি সেই ঝর্ণার কাছাকাছি জায়গায়, যেটা হয়তো বা আপনারা এই যে এখান থেকে শুরু করে আমার বন্ধু শ্রাবণ বিভিন্ন উপদেশমূলক কথাবার্তা বলতেছে, আমাদেরকে হাসাচ্ছে, আমরাও হাসতেছি। এবং সে ব্লগের জন্য নাকি ভিডিওগুলো করতেছে। তো আমরাও করব, করব, করব বলতে বলতে একটা ব্লগ তৈরি করতেছি। তো এভাবেই ভিডিওগুলো করে আনা আসলে। তারপর সে আমরা পাহাড়ের আঁকা বাঁকা পথ হাঁটতে হাঁটতে, ঝর্ণার ঝিরিতে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের প্রথম কাঙ্ক্ষিত স্থানে, যেটার জন্য আমরা অনেক পরিশ্রম করে অনেক সাধনার পর সেই ঝর্ণাটা খুঁজে পেলাম। এটা হচ্ছে প্রথম ঝর্ণা যেটাতে আমরা আসি এবং সবাই মিলে এটাতে অনেক মজা করতে যাই। এখন ঝর্ণার পথে ঢুকতেছি, ঝর্ণার ভিডিও হচ্ছে। সবাই অনেক আনন্দ নিয়ে এই ঝর্ণা উপভোগ করতেছে। দেখতেছেন, বৃষ্টি পড়লে ঝর্ণা আসলেই সুন্দর, যেখানে না গেলে বুঝতে পারা যাবে না ঝর্ণার সৌন্দর্য কেমন, কিভাবে তুলে ধরতে হয়, ঝর্ণা কেমন এবং ঝর্ণার পানিতে ভিজতে পারার মুহূর্তটা অন্যরকম। যে আপনারা সবাই দেখতেছেন, এই ঝর্ণার পানিতে ভিজতেছি এবং আমি মানে প্রকৃতির মাঝে হারিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এভাবেই আমরা গন্তব্যগুলো পাড়ি দিছি। এই যে এরকম রিয়াল মাদ্রিদের কোনো সমর্থক দেখলেই বলি, এটা আমার ভাই। এটা হচ্ছে ঝর্ণার একটা স্লো মোশনের ভিডিও, যেটা এমনি নেওয়া। তো এভাবে বিভিন্ন ঝর্ণার ক্লিপ ধারণ করে আপনাদেরকে দেখাচ্ছি ঝর্ণাগুলো আসলে কতটা সুন্দর। বৃষ্টি পড়লে ঝর্ণার ভয়ঙ্কর রূপ এবং ঝর্ণার বিভিন্ন সৌন্দর্য। এখন আমরা প্রথম ঝর্ণা শেষ করে হাঁটা শুরু করছি আরেকটি ঝর্ণার পথে, যেটাতে আসলে মানুষ সহজে যায় না, কারণ এটা হচ্ছে অনেক কঠিন পথ, অনেক কঠিন কঠিন জায়গা মানে পার করতে হয় এই ঝর্ণাতে আসতে হলে। এবং এটাই হচ্ছে সেকেন্ড সেই ঝর্ণা, যেটাতে আসতে আমাদের অনেক কষ্ট, অনেক পরিশ্রম করতে হয়েছে এবং এই কষ্টের পর আমরা এই ঝর্ণার দেখা পেলাম। এবং দেখতে দেখতে দ্বিতীয় ঝর্ণাটি দেখতে শুরু করলাম এবং আমরা আস্তে আস্তে ঝর্ণার মাঝে হারিয়ে গেলাম, ঝর্ণা এবং প্রকৃতির মাঝে হারিয়ে গেলাম। এই ঝর্ণাটা হচ্ছে একটা মূলত অনেক ভিতরে একটা ঝর্ণা কমলদহ ট্রেইলে। যারা যায় না আসলে তারাই হয়তোবা এটা কঠিন একটা পথ পাড়ি দিতে হয়, এই জন্য অনেকে এটা ইগনোর করে চলে আসে। কিন্তু আসলেই এই রূপসী ঝর্ণা যাওয়ার সময় এটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর ঝর্ণা আমার যা মনে হইলো। এটাতে গিয়ে একদম মানে মনটা খুব ফ্রেশ হয়ে গেল এরকম সুন্দর ঝর্ণা দেখে। আসলে অপরূপ সৌন্দর্য বলতে গেলে আল্লাহ তাআলার অশেষ নিয়ামত এগুলা, ঝর্ণাগুলা, মানে পাহাড় বেয়ে পানি পড়তেছে, অসম্ভব বৃষ্টি, মানে সব মিলাই অসাধারণ একটা মুহূর্ত, না দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখেন ঝর্ণার কীরকম রূপ, এটা হচ্ছে আমার বন্ধু শ্রাবণ ঝর্ণার ফিল নিচ্ছে। তারপর আমরা এই ঝর্ণা শেষে এখন আমরা হেঁটে চলে যাচ্ছি রূপসী ঝর্ণা, কমলদহ ট্রেইলের, যেটার জন্য সবাই যায়, যেটার জন্য সবাই অপেক্ষা করে, সেটা হচ্ছে রূপসী ঝর্ণা। এবং রূপসী ঝর্ণা যাওয়ার পথে আমরা এই ঝর্ণা থেকে ব্যাক করার সময় এক কঠিন পাহাড়ি পথের সম্মুখীন হই, যেটা যাওয়ার সময় হয়েছিলাম, হয়তো আমরা সেটা যাওয়ার সময় ভিডিও করিনি এবং আসার সময় সেটা ভিডিও করছি। এটাই হচ্ছে মূলত কারণ। এই যে দেখেন, এখন আস্তে আস্তে আমরা যাব সেই কাঙ্ক্ষিত কঠিন পথটা এই মুহূর্তে আমরা পাড়ি দিচ্ছি, যেটা আমি আমার বন্ধু তানজির, সেটা হচ্ছে তানজির, এটা হচ্ছে যে পাড়ি দিচ্ছে, এটা একটা ছোট্ট ঝর্ণা, যেটা আসলে কঠিন জায়গা, এটা বলতে গেলে অনেক কঠিন। যে আমরা হেঁটে হেঁটে এখন দেখতে পারবেন কতটা কঠিন পথ ছিল সেটা। আসলে আস্তে আস্তে হেঁটে হেঁটে পার হচ্ছি। এই যে দেখেন, খুব কঠিন একটা সময় এটা আসলে বলতে গেলে। অনেক টুরিস্ট এখান থেকে ঘুরে চলে আসে। এই যে আমরা যে জায়গাটা এখন পার হচ্ছি, এই জায়গাতে গিয়েই ঘুরেই চলে আসে, কারণ এটা অনেক কঠিন পথ, সহজে পাড়ি দেওয়া যায় না। তাই অনেক টুরিস্ট যায়, গিয়ে একটু গিয়ে এই ঝর্ণাটা পর্যন্ত উপভোগ করে, ভিতরে আর যায় না। কারণ হচ্ছে এই যে একটা ছোট্ট পাহাড়ের পথ ধরে আমাদের এটা যেতে হয়, এজন্য অনেকে এটাতে ইগনোর করে চলে আসে। এবং আমরা অনেক কষ্টে সেই পথটা পাড়ি দিয়ে ঝর্ণাটা দেখে আসলাম। আসলে দেখার মতো একটা ঝর্ণা ছিল, দেখার মতো একটা জায়গা ছিল ওটা।
এই যে আমরা এই কঠিন পথটা পাড়ি দিয়ে যখন সফল হলাম, তখন দেখতেছেন না, See you celebration, Cristiano রোনালদোর see you celebration দিয়ে এখানে শেষ করলাম সেই দ্বিতীয় ঝর্ণার কাঙ্ক্ষিত স্থান। এখন আমরা যাচ্ছি হচ্ছে সেই মূলত যে ঝর্ণার উদ্দেশ্যে কমলদহ যায়, সেটা হচ্ছে রূপসী ঝর্ণা, যেটাতে যাইতে হলে অনেক অনেক পথ পাড়ি দিতে হয়। বলতে গেলে সেটা কমলদহে ঢুকার সময় সেই রূপসী ঝর্ণাটা। আর এটা হচ্ছে কি আমার বন্ধু তানজিরের তৈরি করা পার্সোনাল ঝর্ণা, যেটাতে আসলে অনেক ছবি তুলছি আমরা। সেটা অনেক সুন্দর একটা মুহূর্ত, অনেক সুন্দর সুন্দর ছবি হয়েছে। এখন ওটা শেষ করে আমরা হচ্ছে সেই কাঙ্ক্ষিত গন্তব্যে যাচ্ছি, সেই রূপসী ঝর্ণার পথে পথে হাঁটতে হাঁটতে পাহাড়ের আঁকা বাঁকা পথ ধরে হাঁটতেছি রূপসী ঝর্ণা যাওয়ার সময়। তো এখানে কয়েকটা ফটোশুট করলাম, ফটোশুট করার পরে সুন্দর সুন্দর ছবি তোলার পরে আবারও হাঁটতে শুরু করলাম, গুটি গুটি পায়ে যাচ্ছি ঝর্ণার পথে। তো এখন হচ্ছে আমার বন্ধু শ্রাবণ একটু পার্টস ইয়া ভিডিও নিচ্ছে, যেটা হচ্ছে কি ও অনেকক্ষণ ভিডিওতে ছিল না, অনেকক্ষণ ওকে ভিডিওতে দেখা যায় না, সেজন্য সে সেলফি ভিডিও নিয়ে ফেলতেছে, মানে যাতে ওকে ভিডিওতে দেখা যায়। এরপর আমরা কঠিন পথগুলো পাড়ি দিয়ে যাচ্ছি হচ্ছে এখন রূপসী ঝর্ণার প্রায় কাছাকাছি চলে আসছি, বলতে গেলে অনেক কাছাকাছি চলে আসছি। এরপর দেখতে যে চারপাশ কেমন প্রকৃতির মধ্যে আসলে হারিয়ে গেছিলাম, যেটা বলার মতো ভাষা নেই, বোঝানোর মতো ভাষা নেই, এরকম অবস্থা। যেরকম কাদামাটি পার হয়ে কলাবন, তারপর হচ্ছে আম বাগান, এগুলোর মাঝখানে হেঁটে চলে যাচ্ছে হচ্ছে সেই রূপসী ঝর্ণার পথে। দেখুন আপনারা সেই রূপসী ঝর্ণার। তো আপনাদেরকে বলতে বলতে দেখাতে দেখাতে আমরা চলে আসছি হচ্ছে সেই রূপসী ঝর্ণার ওখানে, যেটাতে অনেক মানুষ, অনেক মানুষ এবং অনেক অনেক মানুষ ছিল। এখানে প্রথম ধাপ, এরপর হচ্ছে আবার দ্বিতীয় ধাপ, এরপর হচ্ছে তৃতীয় ধাপ। মানে এখানের উপরে যত উঠবেন ততই মানুষ দেখবেন, যতই উঠবেন ততই মানুষ দেখবেন, একদম উপর থেকে নিচ পর্যন্ত। অনেক বড় একটা ঝর্ণা, অনেক সুন্দর। সেটা হচ্ছে সে রূপসী ঝর্ণা, যেটাতে গেলে মানুষের মন ভালো হয়ে যায় অল্পতে। তো এখানে গিয়ে ঝর্ণা ফিল নিচ্ছি, ঝর্ণাতে অনেকক্ষণ থাকলাম, এনজয় করলাম, দেখলাম। থাকার পরে আস্তে আস্তে এভাবে ভিডিও ক্লিপস, ছবি তুলে এভাবেই স্মৃতিগুলো বন্দি করে নিচ্ছি, ছবির ফ্রেমে ফ্রেম বন্দি হয়ে নিচ্ছি। তারপর অনেকক্ষণ ঝর্ণার পানি নিয়ে খেলাধুলা করার পর শেষ হতে যাচ্ছে আমাদের ঝর্ণার সেই ট্রিপটা। তারপরে যে আমরা গেছিলাম হচ্ছে ট্রাভেল ব্যাক ট্যুরিস্ট গ্যাংয়ের সাথে, যাদের সাথে এন্ট্রি করছিলাম এদের সাথে হচ্ছে ঝর্ণার পাশাপাশি কমলদহ ট্রেইলের পাশাপাশি অ্যাড ছিল হচ্ছে বাঁশবাড়িয়া বিচ যাবে বিকালে। তো এই যে আমরা ঝর্ণার সব কিছু শেষ করে আসলাম বাঁশবাড়িয়া বিচে। এখানে এভাবে গান করতে করতে, গান করতে করতে, এনজয় করতে করতে আমাদের ট্যুরের সমাপ্তি ঘটে। আসসালামু আলাইকুম গাইস, আজকে এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।